Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই আজকে Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর সুস্বাদু একটা ব্রেকফাস্ট আইটেম, যেটা গুজরাটি একটা ডিশ। কিন্তু গুজরাটি আইটেম হলেও আমরা কিন্তু বাঙালিরাও এবং ভারতের সমস্ত জায়গায় কিন্তু আজকাল এই রেসিপিটা খুবইভাবে প্রচলিত এবং এটা কিন্তু আমরা সবাই খুব খেতে পছন্দও করি। এটা আমরা দোকান থেকেই বানিয়ে সচরাচর কিনে খেয়ে থাকি। আজকে আমি আপনাদের দেখিয়ে দেব একদম ঘরোয়া পদ্ধতিতে এবং খুব কম উপকরণের সাহায্যে কিভাবে আমরা বাড়িতেই ধোকলা বানিয়ে ফেলব। প্রথমে আমি এখানে দেখুন হাফ বোল জল নিয়ে নিয়েছি। এর গোটা কাপের যদি বেসন নিই তাহলে এটার হাফ কাপ আমাকে জল নিতে হবে। জলের মধ্যে প্রথমে আমি এখানে সাইট্রিক অ্যাসিড নিয়ে নিয়েছি দেখুন, যাতে একটু টক টক ভাবটা আসে। এটা আমার এক টেবিল স্পুন মতো নিয়ে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব টু টেবিল স্পুন মতো নুন, আর দিয়ে দেবো এখানে চিনি। চিনি আমি এখানে দিয়ে দেবো থ্রি টেবিল স্পুন মতো। এরপর এটাকে খুব ভালোভাবে কিন্তু আমাদের মিক্স করে নিতে হবে। দেখতে হবে যে যতক্ষণ না এই চিনিটা আর এই সাইট্রিক অ্যাসিডের যে দানাগুলো আছে জলের সাথে যতক্ষণ না মিক্স হয়ে যাচ্ছে পুরোপুরি, ততক্ষণ কিন্তু আমাদের এটাকে নাড়িয়ে যেতে হবে। এরপর আমাকে এখানে দিয়ে দিতে হবে তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি দেখুন, এই সাদা তেল আমাকে এখানে টু টেবিল স্পুন মতো নিয়ে নিতে হবে। এতে কিন্তু যে ঢোকলাগুলো হবে ভেতর থেকে খুব বেশি ময়েস্ট হবে। ভালো করে আমি এটার সাথে মিক্স করে নিলাম। এখানে আমি এক বোল মতো নিয়ে নিয়েছি বেসন। এই বেসনটাকে এবার আমাকে এভাবে ছেঁড়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো লাম্পস না থাকে। আস্তে আস্তে আমাদের এটাকে ছেঁনে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিহি হয়ে এটা পড়ছে। দেখতেই পাচ্ছেন এখানে যে লাম্পগুলো আমার তৈরি হচ্ছে, এগুলোকে একটুখানি এভাবে চামচ দিয়ে যদি আমি এটাকে ম্যাশ মতন করে দিই তাহলে কিন্তু এই লাম্পগুলো সরেও যাবে আর এটা পুরোটাই মিহি হয়ে এভাবে বোলের মধ্যে পড়বে। পুরোটা দেখুন আমার ছানা হয়ে গেছে এভাবে।
এরপর এটাকে আমাকে খুব ভালোভাবে কিন্তু মিক্স করতে থাকতে হবে এবং দেখতে হবে যে কোনো রকম কোনো লাম্পস না ক্রিয়েট হয়। ব্যাটারটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু আমাদের এরকমই রাখতে হবে। এরপর আমি এখানে একদম হাফ টেবিল স্পুন মতো হলুদ দিয়ে দেবো। এটা একেবারেই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ভালোভাবে এটাকে এবার ফেটিয়ে নিচ্ছি আর একবার আমি এটাকে মিক্স করে দিচ্ছি। এটা আমার ফেটানো পুরোটা হয়ে গেছে। এরপর আমি এটাকে দশ মিনিট মতন একটু চাপা দিয়ে এভাবে রেখে দেবো। এরপর দেখুন আমি একটা কড়া মতন নিয়ে নিয়েছি। এই কড়াতে আমি এতটা মতন জল নিয়ে নিয়েছি। এই জলটাকে এবার আমাকে ভালোভাবে একটা ভেপার তৈরি করে নিতে হবে, যেখানে আমার যে ভাপের মধ্যে ঢোকলাগুলো আমার তৈরি হবে। আমি গ্যাসটাকে অন করে দিলাম। এবার আমার এর মধ্যে এটাকে আমি একটু চাপা দিয়ে ভেপারটা তৈরি করে নেব। জলটাকে ভালোভাবে আমাকে গরম করে নিতে হবে। এখানে দেখুন যেটাতে আমি ঢোকলাটা বসাবো সেটা একটা কেকের বা বোল নিয়ে নিয়েছি, যেগুলোতে আমরা সাধারণত কেক করে থাকি। এরপর এটাকে আমি একটু ভালো করে অয়েল দিয়ে গ্রিস করে নেব। এতে কি হবে, আমার ঢোকলাটা যখন তৈরি হয়ে যাবে এটা ডিমোল্ড হতে অনেক বেশি সুবিধে হবে। ভালোভাবে এটাকে আমি অয়েল দিয়ে গ্রিস করে নিচ্ছি চারপাশটা। দশ মিনিট মতন এটাকে আমি রেস্টে রেখেছিলাম। এবার আমি এটাকে সরিয়ে দিলাম। এরপর আমি এখানে একটু বেকিং সোডা এক টেবিল স্পুন মতো নিয়ে নিলাম, আর এর ওপর আমি একটু সামান্য জলও দিয়ে দিচ্ছি, একদম সামান্য মতন। এটাও আমি এক টেবিল স্পুন মতনই নিয়ে নিলাম। এরপর এটাকে আমাকে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালোভাবে আমি এটাকে ফেটিয়ে নিয়েছি, তিন চার মিনিট ধরে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। বেকিং সোডাটা কিন্তু খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমি এটাকে ব্যাটারটাকে পুরোপুরি এই যেটা আমি গ্রিস করেছি কেক টিন মোলটাকে এর মধ্যে আমি এটাকে দিয়ে দেব।
দেখতে হবে যে আমাদের এখানে যেন কোনো রকম কোনো এয়ার বাবলস না থাকে, তাই জন্য ভালোভাবে এটাকে সেট করে নিতে হবে। এখানে কড়াটার মধ্যে আমার ভেপারটা তৈরি হয়েছে, দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ভেপারটা তৈরি হয়েছে। এবার এই জলের ওপর একটা হাইট দিতে হবে, তার জন্য আমি এই স্ট্যান্ডটাকে এর উপর বসিয়ে দিলাম। এর ওপর এবার আমি এটাকে আলগাভাবে বসিয়ে দিলাম। নিয়ে এটাকে আমাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সুন্দরভাবে এটাকে হতে দিতে হবে। পঁচিশ মিনিট মতন আমি এটাকে হতে দিয়েছিলাম। এবার আমি এটাকে ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এটা কিন্তু দেখুন কি সুন্দর রাইজ হয়ে গেছে। এবার আমি একটা কাঁটা এরকমভাবে গুঁজে দেখে নিচ্ছি যে এটা ইজিলি বেরিয়ে আসছে কিনা। খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার একদমই কোনো এর মধ্যে কিছু লেগে থাকছে না, সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে এলো। এবার আমি এটাকে একটু সামান্য এভাবে একটু স্টিমে রেখে দেবো দু থেকে তিন মিনিট মতন। তারপরে আমি এটাকে ডিমোল্ড করে নেব। গ্যাস থেকে আমি এটাকে এভাবে রেখে দিয়েছি, দেখুন এটা কিন্তু এখন খুব গরম আছে। এই অবস্থায় কিন্তু এটাকে আমাদেরকে ডিমোল্ড করলে এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো এটাকে আমাকে দশ মিনিট মতন এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দেবো এভাবে। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতন ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি এটাকে ডিমোল্ড করে নেব। ডিমোল্ড করার জন্য আমাদের আগে একটা এরকমভাবে থালাটাকে নিয়ে নিতে হবে এর উপরে, তারপরে এটাকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার ডিমোল্ড হয়ে গেছে এবং খুব স্পঞ্জি এটা হয়েছে। চলুন তাহলে এবার আমরা এর ওপর যে একটা চাটনি ব্যবহার হয়, মিষ্টি চাটনি, সেটাকে আমরা বানিয়ে ফেলি। প্রথমে আমি এখানে গ্যাসের মধ্যে একটু তেল নিয়ে নেব, সাদা তেল। আমি এখানে থ্রি টেবিল স্পুন মতো নিয়ে নিচ্ছি। তেলটা একটু আমার সামান্য গরম হয়ে যাবে। তেল আমার গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে ফোড়ন। সর্ষে ফোড়ন আমি টু টেবিল স্পুন মতো নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা আমি চার থেকে পাঁচটা মতো নিয়ে নিলাম। হালকা করে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। এরপর এখানে আমি কয়েকটা ফ্রেশ কারি পাতা দিয়ে দিলাম।
এর মধ্যে আমি স্বাদ মতো নুন নিয়ে নেব। নুন আমি এখানে দেড় টেবিল স্পুন মতো নিয়ে নিচ্ছি। আর আমাকে নিয়ে নিতে হবে স্বাদ মতো চিনি। চিনি আমি এখানে থ্রি টেবিল স্পুন মতো নিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে মিশিয়ে দেব জল। ভালো করে দেখবেন জলটা যেন, জলের মধ্যে যেন চিনিটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এই যে আমরা ফোড়নটা বানিয়ে নিচ্ছি, এটা শুধুমাত্র কিন্তু ধোকলা একটু টকটক যেহেতু হয়, তার উপর একটা হালকা মিষ্টি ভাব আনার জন্য এটাকে আমরা বানিয়ে নিই। এটা আমি একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন, এটাকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আমি এটাকে দশ মিনিট মতন একটু ঠান্ডা করে নেব, তারপরে এটাকে আমি ধোকলার ওপর দিয়ে দেব। ধোকলা দেখুন আমি এভাবে কেটে নিয়েছি, খুব স্পঞ্জি কিন্তু হয়েছে, বুঝতেই পারছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি হয়েছে এবং খুবই নরম হয়েছে। এরপর আমি গার্নিশিংয়ের জন্য যেটা বানিয়েছি ফোড়নটাকে এর ওপর আমি অল্প করে করে ছড়িয়ে দেবো। এরপর আমি এখানে একটু কোকোনাট গ্রেট করে রেখেছিলাম, নারকোল দিতেও পারেন নাও দিতে পারেন, তবে টেস্ট কিন্তু সুন্দরই হবে। আমি এটার উপর একটু ছড়িয়ে দিচ্ছি। আর আমি একটু কুচো করা ধনে পাতা আছে সেটাও আমি এর ওপর অল্প করে একটু ছড়িয়ে দেবো। দোকানের মতন ধোকলা একেবারেই আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবো এভাবে খুব সহজ পদ্ধতিতে। আপনারা যদি আজকের ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে স্টেপ বাই স্টেপ আমি সমস্ত পদ্ধতিটাকে দেখিয়ে দিয়েছি এবং এটা কিন্তু একটা গুজরাটি খাবার, কিন্তু আমাদের বাঙালি ঘরেও কিন্তু এখন আমরা খেয়ে থাকি। তাহলে অবশ্যই কিন্তু এই রেসিপিটাকে আপনারা বানাবেন বাড়িতে এবং আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।